সেহরিতে ওটস খাওয়া কেন ভালো? রোজায় দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয়, তাই সেহরিতে এমন খাবার খাওয়া দরকার যা শরীরকে সারাদিন শক্তি যোগাবে। ওটস হতে পারে আপনার জন্য একটি আদর্শ খাবার। ওটসে রয়েছে উচ্চমাত্রার ফাইবার, যা দীর্ঘ সময় পর্যন্ত পেট ভরা রাখতে সাহায্য করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। ওটস যেহেতু অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়, তাই ওজন কমানোর জন্য এটি দারুণ উপকারী। যেহেতু ওটস ফাইবার সমৃদ্ধ একটি খাবার, তাই এটি পাকস্থলীর কার্যকারিতা ভালো রাখে। নিয়মিত ওটস খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং হজম প্রক্রিয়া উন্নত হয়। এছাড়াও ওটসে থাকা ভিটামিন বি, জিঙ্ক ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের গোড়া মজবুত করে। ওটস রক্তে শর্করা ভারসাম্য ঠিক রাখে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি অনেক উপকারী। চিনি মিশিয়ে ওটস খেলে ওজন বাড়তে পারে, তাই মধু বা অন্য কোনো ফল ব্যবহার করুন। ওটসের সাথে বাদাম বা দুধ মিশিয়ে খেলে এটি আরও পুষ্টিকর হবে। তাই সেহরিতে এক বাটি ওটস হতে পারে আপনার জন্য একটি আদর্শ খাবার। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সবাই সুস্থ থাকতে পারে। স্বাস্থ্য বিষয়ক আরও বিভিন্ন টিপস পেতে Digest Organic চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।